মায়ের জন্য চা বানালাম, কিন্তু আমাকে একা একাই খেতে হচ্ছে। আমি চা বসানোর সময় দেখলাম মা রয়েছে, আমি ভাবলাম হয়তো বাড়িতেই থাকবে, কিন্তু আবার হাঁটতে বেরিয়ে গেছে। আজকে সুন্দর বাড়িতে নেই, কালকে রাতে একটা দরকারে একটু বাইরে গেছে, এখনো আসেনি। ওর ফোনে ফোনও যাচ্ছে না, ফোন করলাম তো ওই জন্যই, মানে আমি তো চা করি না তোমরা জানো, মা চা খাবে বলেই চা করলাম, মায়ের পাত্তা নেই। এখন আমি একটু বসে বসে লিকার চা খাই। আর আজকে তো নীল, আজকে অনেকের মধ্যে নিয়ম আছে সারাদিন লুচি খেতে হয়, তো আমরা তো সারাদিন লুচি খাই না, মা খাবে, আমি খাই না, আমি লুচি খেয়ে থাকতে পারি না বলে আমি ভাত খেয়ে নিই, মাই বলে যে ভাত খেয়ে নিবা, আর ওই জন্য লুচি ভাত তরকারি অনেক কিছুই হবে। তার জন্য আগে সকালের বাসি কাজগুলো করতে হবে। চাটা খেয়ে নিই, এমনি ঘর ঝাড় দেওয়া বাসন মাজা হয়ে গেছে, ঘর লেপা পোছা ঘর মোছা কাচাকুচি কিচ্ছু হয়নি এখনো। চা খেয়ে তারপরে বাকি কাজগুলো করব।
আমি চাটা সবে শুরু করেছি আর মা আসলো, তো একটু হাঁটতে গিয়েছিল, বিস্কুট দিতে গেলাম নিল না। আর এখানে দেখো টিন রয়েছে, ওই সেই যেখান দিয়ে জল পড়ছিল দোতলার সিঁড়ির ঘরটা, ওটা ঢাকা হবে, তো ওই জন্যই ঘরামিরা এসছে। আর সেই সঙ্গে সাইডে যে টিনগুলো রাখা ছিল ওগুলোও এখানে রাখা হয়েছে। চৈত্র মাসের শেষ, সবার মুখে গরম গরম গরম, সত্যি তো গরম তো পড়েছেই। এই যে কিভাবে রৌদ্রের তাপ দেখেছো, সকাল হতে হতেই যেন রৌদ্র ঝাঁঝা করছে।
এমন জায়গায় দাঁড়িয়ে আছি, সূর্যের আলোটা পুরো এসে চোখের মধ্যে পড়ছে, তাকাতেও ঠিকঠাকভাবে পারছি না। তা আমি আসলাম এখন ছাদের মধ্যে। ছাদে তিরপালটা যে চাপানো ছিল সিঁড়ির ঘরটায়, ওটা মিস্ত্রিরা খুলে নিচে রেখে দিয়েছে, ওটাকে গোছ করতে হবে, নয়তো ফেলে রাখতে হবে, শুকিয়ে গেলে গোছ করবো। তা কালকে কিন্তু এনারা এসেছিলেন কাজের জন্য, এরা বললো কিনা যে আমরা টিন তুলতে পারবো না বাড়িতে, এমনটাই বলে চলে গিয়েছে। তারপরে কিছুক্ষণ পরে আমি যখন শুনতে পেলাম মিস্ত্রি দাদাদের বাড়িতে আমি গেলাম, আমি দাদা চলে আসলে বললো কিনা টিনটা তুলতে পারবো না, তো টিনটা তোমরা যদি তুলে দাও তবেই আমরা কাজ করতে পারবো, কারণ ভাড়া করা আছে, টিন তোলা যাবে না। আমি বললাম সামনে দিয়ে আমি তুলে দেবো, তোমরা হেল্প করবে তাহলে তোমরা কাজ করতে পারবে তো? বললো হ্যাঁ পারবো। তা সকাল সকাল এসে দেখি বাঁশ কাবারি সব কাটা কমপ্লিট করে ফেলেছে, এখন ওপরে টুকটাক করে কাজ করছে। আর ওদিকে দেখলাম সাথী, ও কিন্তু রান্নাঘরে আছে, মনে হয় ঘরটাকে নেববে। এর আগের দিন কি হয়েছে, ওপরে যে ফাঁকা জায়গাটায় তিরপাল দিয়ে না পুরো ছেড়ে দিয়েছিল রাজু, তবু দেওয়ার পরেও ওই যে ফাটা ফুটো ছিল তো, ওখান দিয়ে বৃষ্টির জল পড়ে পড়ে এত জল জমে গিয়েছে নিচেই, গামলা পাতা হয়েছে, গামলাতেও আটকায়নি, বালতি দেওয়া হয়েছে, বালতিতেও আটকায়নি। তারপরে কি হয়েছে, ওর মানে ওভার হয়ে পুরো বারান্দায় ভেসে গিয়েছে। তার জন্যই রাজু খুব তাড়াতাড়ি এই মিস্ত্রিটার ব্যবস্থা করলো। আর এটা যদি লাগানো হয়ে যায় তাহলে আর বৃষ্টি হলেও কিন্তু জলটা তো আর নিচে যাবে না। চলো এখন নিচের দিকে যাই, আর নিচে যাওয়ার মিনিট 10-15 পরেই আমি ওই টিন, তিনটে না চারটে টিন আছে ওই ছাদের মধ্যে তুলে দেবো।
তো আমরা মেয়েরা কখনো রাঁধুনে, তারপরে কখনো ঘর ঝাড় দিচ্ছি, বাসন মাজছি, এখন আমি সুইপার হয়েছি।
মানে স্নানের আগে এই কাজগুলো করা হয়। বাথরুমে জল টল তুললাম, পরিষ্কার করে দিই, নর্দমার পরে যা ময়লা ছিল ওগুলো ফেলে এবার স্নান করব। এগুলো শেয়ার করি না, আজকে শেয়ার করলাম। নোংরা ছোংরা। স্নান হয়ে গেল। আজকে যেহেতু আমার প্রথমে স্নান হয়েছে ওই জন্য আমিই পুজোটা দেবো। ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসন ধোয়াও হয়ে গেছে। পুজোটা দিয়ে তারপরে কালকে যে আমি নাইটি ব্লাউজ যেগুলো নিজের জন্য নিয়ে এসেছি ওগুলো সব সেলাই করতে হবে, ওগুলো সেলাই করতে দেবো। তারপরে রান্নাবান্নার ব্যবস্থা করব, কারণ খুব একটা বেশি বেলা হয়নি, এখন এই মাত্র 9:30 বাজে, মানে রান্নার বেলাটা হয়নি এখনো।
যা যা কাজ করার ছিল সেইগুলো সেরে রান্নার দিকে ঢুকে গেলাম। পটল, ঝিঙে, কুমড়ো, গতকালকে যা যা সবজি কিনে রেখেছি সেইগুলোই বের করলাম। আর ওখানে 3টে আলু দেখছো না, 3টে আলুতে কিন্তু আজকের রান্না হয়নি, পরে আরও নিয়েছি। আর এখানে দেখো আলু পটল কেটে রেখেছি বেশ অনেকটাই। আর এখানে কড়াইতে ঢাকা রয়েছে সবজি, মানে পুরোপুরি এখনও সিদ্ধ হয়নি, তরকারিটা রান্না হচ্ছে। ভালো হয়েছে, আমার মনে হলো যেন আলু পটলের থেকে এই তরকারিটাই খেতে বেশি ভালো লাগলো। আর ঝিঙে আমার খুব ভালো লাগে, আমি যে কোনো সবজি খুব ভালো খাই। তোমরা দেখে থাকবে কোনো সবজিতে আমার না নেই, পটল, ঝিঙে, ভেন্ডি, উচ্ছে সবই খাই। প্রথমে তো ভেবেছিলাম যে লুচিটা বেলায় করব, তারপরে আমি দেখলাম ভেবেচিন্তে না এই বেলাতেই করি, তো এই জন্য এই বেলাতে করছি। মা থালার মধ্যে ময়দা নিয়ে নিয়েছে আর আমি ময়ানের জন্য তেল দিয়ে দিয়েছি। মা ময়দাটা মেখে দেবে আর আমি বাকি রান্নাটুকুনি করব, সুবিধা হবে তাহলে। এ দেখো কথা বলতে বলতে সবজিটা পুরো রান্না হয়ে গেছে। আর এখানে আমি পটলটা ভাজা বসিয়েছি। পটলটা না অতটা ভালো না খেতে, বেশ ছোট ছোট দেশি পটল হয়, ওই পটলগুলো খেতে খুব টেস্ট হয়। এই পটলগুলো তো একদম জল বসা। আর এদিকে দেখো আমার কর্তা পনির নিয়ে এসছে, আলু পটল পনির দিয়ে তরকারি হবে, যেটা ভাত আর লুচি দুটোর সাথেই বেশ মানিয়ে যাবে। আর এখানে সোহিনী নিয়ে এসছে সন্দেশ, বাড়ির কাছেই নীল পুজো হচ্ছে, তো ওই জন্য ওই সন্দেশটা আনা হয়েছে। ওকে বললাম যা ঠাকুর ঘরে এখন রেখে আয়, পরে ওর মধ্যে নাম লিখে পুজোর ওখানে দিয়ে আসবি। আর এখানে না আমার কাছে পনিরটা একটু কম কম লাগছে, ওই জন্য যাতে সবারই হয় মাঝখান থেকে কেটে দিয়েছিলাম পরে খুন্তি করেই।
লুচি খাওয়ার আগের মুহূর্তগুলোই ভালো, মানে লুচি খাওয়া হয়ে গেলে না আর কিছু ভালো লাগে না। 3টে খেয়েছি, দিয়ে কেমন লাগছে শরীর উসফিস উসফিস করছে, একবার শুচ্ছি একবার উঠছি, দিয়ে কটা ভাত খেয়েছি, মানে ও কটা ভাত কটা খেলে শরীরে এনার্জি পাবো ওই জন্য খেয়েছি। দিয়ে না এখনও ভাল লাগছে না। কালকে যে জিনিসগুলো কিনে এনেছি তো ওইগুলো পাল্টানোর দরকার কিছু, তো ব্লাউজ গায়ে ছোট হয়েছে তো সেই কারণে পাল্টাতে যেতে হবে। আর একটা শাড়ি ছাপাটা পছন্দ হয়নি, ওইটাও পাল্টাবো। আর বাবার জন্য দেখো কি কিনেছি, কালকে আমি মানে লুঙ্গি পাইনি, তো বাবার জন্য এখান থেকে একটা লুঙ্গি নিয়েছি, আমার বাড়ির কাছে দোকান আছে এখান থেকেই নিয়েছি। তো বাবাকে জিজ্ঞাসা করলাম যে বাবা লুঙ্গি আনতে যাচ্ছি, বলছে ছাপা লুঙ্গি আনবি। আমি তো বাবার জন্য ছাপা লুঙ্গি কোনোদিনই কিনি না, এই ফার্স্ট টাইম কিনলাম, একটা পরুক। এই সেলাই করা নেই তো, সেলাই না করলে পরতে পারবে না, আজকেই দিতে হবে। আমারও কত কিছু যত নাইটি ফাইটি নিয়েছে সব সেলাই করার দরকার, কিন্তু ওই দুটো ব্লাউজ দিয়ে এসেছি শুধু পয়লা বৈশাখে পরার মতো, আর গরমের হালকা পাতলা এরা এই জামাটা নিয়েছি। কোনো কিছু কিনতে গিয়ে দুদিন দেরি করা যায়, কিন্তু কোনো কিছু পাল্টাতে গিয়ে একদিনও দেরি করা যায় না। তো সেই কারণে ইচ্ছা না থাকলেও যাচ্ছি। ওকে ডাকলাম, ও তোমরা এখনো হাই তুলছে। তুমি খুব ঘুমিয়ে গেছিলে, একটু আধটু নয়।
কাঁচা ঘুমটা।
ওর যাওয়ার ইচ্ছা নেই, বলে কি কালকে নিয়ে যাবো। বললাম দূর, পাল্টানোর আছে, আগে চলো।
ওই দেখো কি কপাল ফ্রিতে চা খাচ্ছে, তাই আঙুল দিয়ে দেখাচ্ছে আমি কিনিনি, ওই দাদা কিনে দিয়েছে। মানে ও যে চাটা পছন্দ করে এটা অনেকেই জানে, তো সেই কারণে মানে ও দাঁড়িয়ে থাকলেও মোটামুটি কেউ চা খেলে ওকে দেয়, আর ও না করে না, তো ও হাত পেতে নিয়ে নেয়। আর এই যে যেই জিনিস দুটো পাল্টানোর ছিল হয়ে গেছে, না একটা জিনিস পাল্টিয়েছি, এখনও একটা বাদ আছে।
গাড়িটা দাঁড় করালাম এখানে, এখন ভেবে নাও কি খাবা।
ভাবতে দিয়েছে যে আমি কি খাবো। ফুচকার গাড়ি বসেনি, তাহলে সন্ধ্যের আগে আগে বসে, এখন তো সবে একটু আধটু বিকেল, কি করে ফুচকার গাড়ি বসবে?
না
কিছুই তো খাবার নেই। তাহলে চা খাই চলো, দুজনা চা খেয়ে বাড়ি চলে যাই।
চলো।
তোমারও ঘুমটা কাটবে আর আমারও কিছু খাওয়া হবে, ঠোঁট ভিজানো হবে আর কি।
কীরকম কাণ্ড দেখো, গাড়ি চালাতে চালাতে পা থেকে জুতো খুলে গেছে, দিয়ে আমাকে বলছে এই যা পা থেকে জুতো খুলে গেল, <laughs> মানে হাসিরই ব্যাপার সত্যি তাই। তো এখানে আমি ঘুগনি নিয়ে নিয়েছি, এখন তো আর 5 টাকা প্লেট মনে হয় সচরাচর পাওয়া যায় না, 10 টাকা হয়ে গেছে। তো 10 টাকার ঘুগনি খেলাম, একটু চা খেলাম, বিস্কুট খেলাম, তো হয়ে গেল কোঠা পূরণ।
দরকার সেরে খুব তাড়াতাড়ির মধ্যেই বাড়ি চলে এসেছি, বিকেল বিকেল থাকতে। এবার বিকেলের কিছুই কাজ সারা হয়নি, সেই কাজগুলো সব সারবো। ঘর বারান্দা ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো, ঘর পরিষ্কার করবো। এখন টুকটুক করে কাজ সারবো সন্ধ্যে অবধি।
কে বলেছে শান্তি নেই মনে? শান্তি আছে, সব কিছু আছে। দুনিয়াতে বউ ঠান্ডা থাকলে সব কিছুতে শান্তি থাকে। তা আমার বউটা করে এখানে ঝিমাচ্ছে।
কেন, আমি কি গরম ছিলাম নাকি কখনো?
এখন ধরো আসলো, এসে ওই ঘরে গেল, ও ঘর থেকে এ ঘরে আসলো। এখন সংসারে অনেক কাজ বাকি আছে, সেসব কাজ সব করতে হবে, এটা ভেবে কিন্তু ওর গা দিয়ে জ্বর আসছে। তা যাই হোক, তাই তো।
না, আমি কাজ দেখে কখনো ভয় পাই না।
আর ওর কথার সাউন্ডটা খুব কমে গিয়েছে। আমি বল
কে বলেছে সাউন্ড কমেছে? কান ছেদা হয়ে যাবে আমার যা সাউন্ড আছে এখনো। বলছে বউ ঠান্ডা তো সব ঠান্ডা।
একদম এ কথাটা কিন্তু একটু মিথ্যে বলেনি।
তো বউর মাথা গরম তখনই হয় যখন এই যে এরকম কর্তারা উত্তেজিত করে দেয়, উল্টোপাল্টা কথা বলে, মাথার ঠিক তো তখনই থাকে না, না শুধু শুধুই কি মানুষের মাথা গরম হয়ে যায় নাকি? একটা সব থেকে বড় কাজ করা হয়েছে, যেটা হলো ঘড়িটা ঠিক করা। এখন 9টা বাজতে 10 মিনিট বাদ রয়েছে। এত অসুবিধা হচ্ছিল, এ কাজ ও কাজ সে কাজ করছি আর ঘড়ির দিকে চোখ রাখতাম জানো তো, আর দেখতাম সেই দিন নেই, সকাল নেই, দুপুর নেই, রাত নেই, 12টা 10 বেজেই ছিল। তো সেটা থেকে বাঁচা গেছে, ভালো হয়েছে ঘড়িটা ঠিক হয়ে।
আর এখন আমার তেমন কোনো কাজ নেই বসে থাকা ছাড়া। সোহিনী ঘরের ভেতর রয়েছে, সোহিনী আর আমি টিভিতে গান শুনছিলাম, তো এখন সবকিছু মিউট করা আছে, শ্যুট নিচ্ছি তো সেই কারণে। তো যাই হোক, এখন একটু টাইমটা পাস করি। এখন ওই তো 9টা বাজতে 10, 10:30টার সময় কর্তামশাই চলে আসবে, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। এই দেখো পিরামিডের মতো চুর করে নিয়েছি, নিচে আছে খই, ওপরে আছে ছাতু। মুরগিটা দিইনি, মুরগিটা দেবো। আর এটা জল দিলে অনেকটা কমে যাবে, যেহেতু খই তো, মুড়ি হলে অতটা কমতো না।
আজকে বাড়ি থেকে আসতে অনেকটা আমি লেট করলাম, তার খাওয়া দাওয়াটা আর একটু আগে হতো, কিন্তু এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমি ভাত খেলাম, বাইরে থেকে আসতে লেট করেছি।
তুমি বাড়ি থেকে আসতে লেট করেছো? তাহলে আমি শুনলাম বাড়ি থেকে, কারণ তাহলে তোমার কি আর একটা বাড়ি আছে নাকি?
না, তেমনটা কিছুটা নাই, মানে হয়তো বলতেও হয়তো ভুল করতে পারি, সেটাও হতে পারে। দেখো একটা কথা তোমাদের বলি, জানাই, আমি এটা নিয়ে মনে হয় দীর্ঘদিন ধরেই বলে যাচ্ছি। এই আজকে কিন্তু গরমের ডিগ্রিটা অনেক বেশি, তবুও দেখো ওপরে কিন্তু পাখা চলছে না। ও
তোমরা বিশ্বাস করো আমি সারা রাত এটা নিয়ে শোবো না, আমি শুয়ে আছি একটা সেফটি হিসাবে এটা নিয়েছি কম্বলটা, হয়তো কখনো হাঁটুর কাছে একটুখানি নেব, এইভাবে নেই যে এইভাবে মানে মুড়ো দিয়ে পড়ে থাকবো সেরকমটাও না।
আমি তো একটা স্বাভাবিক মানুষ, মানে মানুষের মধ্যেই পড়ি, আর আমি যাকে নিয়ে সংসার করছি সে হচ্ছে পাগল, মানে পাগলের থেকে কি বলবো পাগলি বললে বেশি ভালো হয়।
ওর কিন্তু নিজের প্রতি নিজের সন্দেহ রয়েছে, ও স্বাভাবিক মানুষের মধ্যেই পড়ে, কথাটা এমন ভাবে বললো যেন নিজের মধ্যেই সন্দেহ রয়েছে, আদৌ স্বাভাবিক মানুষের মধ্যে পড়ে কিনা।
বিষয়টা হচ্ছে আমি ওর সাথে কথাই পারবো না, আমি কথা অতটা ভালোও জানি না, আর আমি যা তো একটুখানি মানে বিদ্যা বুদ্ধি একটু কমই আছে আমার, আর ওর যা তো একটু ওর একটু বিদ্যা আছে পেটে।
ফালতু কথাগুলো বলে না জেতার চেষ্টা করবা না, হ্যাঁ ফালতু কথাগুলো বলে জেতার চেষ্টা করবা না।
যাক, আমি ভাত খেলাম, ও ছাতু আর মুড়ি খেলো। তাহলে বন্ধুরা আজকের মতন এখানটা করে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.